আপনি কি চান আপনি রেলওয়ে গ্রুপ ডিতে আপনার চাকরিটি নিশ্চিত করতে? তাহলে আপনাকে বলবো অঙ্কের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। কারণ কি? কারণ এই অঙ্কে আছে পঁচিশ নম্বর। এই পঁচিশ নম্বর আপনাকে কিন্তু ভালো করে পেতে গেলে কী করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ অঙ্কে পঁচিশে পঁচিশ নম্বর পাওয়ার যে সুবর্ণ সুযোগ আছে বা কীভাবে আপনি নিজেকে তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। এছাড়াও অঙ্কের সিলেবাস থেকে সব কিছু অবশ্যই জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। R R B group D recruitment two thousand twenty five তোমরা জানো খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হবে, তেইশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। সেগুলো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ নিজস্ব করবে। মাধ্যমিক পাশে মাধ্যমিক পাশে আঠেরো থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এই সমস্ত পদে। এবং তোমরা জানো তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাপার আছে। কি সেই স্পেশাল ব্যাপার? যারা railway গ্রুপ ডি চাকরির জন্য স্পেশালভাবে গাইড চাইছো তাদের জন্য এক সুবর্ণ সুযোগ। ইয়েস, কি সেই সুবর্ণ সুযোগ? আমাদের IK study IK study আবাসিক কোচিং তোমার জন্য এক সুবর্ণ সুযোগ লিখেছে। একেবারে যে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা করা হবে। একদম গ্রুপ ডি ক্লাস ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা একেবারে অফলাইন ক্লাস শুরু করব। অফলাইন ক্লাস এখানে শুরু করব। নিশ্চিত চাকরি পেতে এখানে আসবে। কেমন কি খরচ হবে? মাত্র অ্যাডমিশন ফিস ছ হাজার নশো নিরানব্বই টাকা এবং মাসিক খরচ এক হাজার নশো নিরানব্বই টাকার বিনিময়ে। কোনো রকম অরিজিনাল ডকুমেন্ট এখানে জমা দিতে হবে না। ডিজিটাল বোর্ডে ক্লাস কন্টিনিউ হবে, প্রতিনিয়ত ক্লাস এবং চাকরি পাওয়ার পর অনুদান হিসাবে তুমি মাত্র ষাট হাজার টাকা দিতে পারো এবং প্রতিদিন ক্লাস, প্রতিদিন তিন বেলা খাওয়ার সুব্যবস্থাপনা আছে। এবং এখানে ছেলে এবং মেয়েদের উভয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ মেল ফিমেল প্রত্যেকের কিন্তু সুব্যবস্থাপনা আছে। তাই দেরি না করে আজ কি গ্রুপটির জন্য আপনারা যারা খাচ্ছেন তারা যোগাযোগ করুন। তো চলুন প্রথমত বলি আপনাকে, সর্বপ্রথম আমরা রেলওয়ের বিভিন্ন যে গ্রুপ ডির রেলওয়ের বিভিন্ন যে প্রশ্নগুলি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলি যাচাই করলে কি দেখা গেছে, ম্যাথের ক্ষেত্রে শুধুমাত্র অঙ্কের ক্ষেত্রে কি দেখা গেছে সেগুলি আপনার ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যদি আপনার কাছে না থাকে, আপনারা আমার কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ফ্রি অফ কস্টে দিয়ে দেবো, সেগুলি যোগাযোগ করতে পারেন। তাহলে বিগত বছরের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে অঙ্কের হিসেবে দেখা যায় যে কয়েকটি পার্ট থেকে আপনাদের প্রশ্ন এসেছে। যেমন সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পাটিগণিত।
পাটিগণিত থেকে সবথেকে বেশি প্রশ্ন এসেছে। দুই নম্বর ইম্পর্টেন্ট হয়েছে বীজগণিত, এখান থেকে প্রশ্ন এসেছে। তিন নম্বর দেখা গেছে যে পরিমিতি, পরিমিতি এখান থেকেও প্রশ্ন দেখা গেছে। চার নম্বর হচ্ছে ত্রিকোণমিতি, এখান থেকেও প্রশ্ন দেখা গেছে। ইয়েস, একদম ঠিক শুনেছেন, প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু রেলের গ্রুপ ডিতে প্রশ্ন আসে। সুতরাং আপনাকে প্রত্যেকটা পার্ট খুব সুন্দর করে করতে হবে, একেবারে সুন্দর করে করতে হবে। আমাদের অ্যানালাইসিস বলছে কোথায় থেকে কতগুলো প্রশ্ন মোটামুটি আসে। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পাটিগণিত থেকে পাটিগণিত থেকে আপনার সতেরো থেকে আঠেরোখানা প্রশ্ন কিন্তু এখানে আসছে। তেমনভাবে বীজগণিত থেকে যে পাঁচ থেকে সাতটা প্রশ্ন এখানে আসছে এবং পরিমিতি থেকে যে তিন থেকে বা পাঁচটা প্রশ্ন আসছে কখনো কখনো, আর ত্রিকোণমিতি থেকে এক থেকে দুটো প্রশ্ন আসছে। এই প্রশ্নগুলি এমনভাবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনি বুঝতেই পারছেন, তো এখানে কম বেশি হতে পারে প্রত্যেকটা প্রশ্নের ডিপার্টমেন্ট। তাহলে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার কাছে ইম্পর্টেন্ট এবং ভালো করে পড়তে হবে। এবার এই চ্যাপ্টারগুলো, এই কোন কোন চ্যাপ্টার, তাহলে কি সমস্ত বই পড়তে হবে? না, বিশেষ কতগুলো চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আপনাকে সেগুলো পড়তে হবে। তো চলুন সেই চ্যাপ্টারগুলোকে আপনাকে আগে দেখাবো, তারপরে আপনাকে বলবো যে এক্স্যাক্টলি কী কৌশল অবলম্বন অবলম্বন করলে আপনি পঁচিশে পঁচিশ নম্বর তুলতে পারবেন অঙ্কের ক্ষেত্রে। তো চলুন দেখা যাক কেমন সেই। আপনি প্রথমত আমি আপনাকে দেখাই যে পরিমিতির চ্যাপ্টার। পরিমিতির চ্যাপ্টার আপনি দেখতে পাচ্ছেন, পরিমিতির চ্যাপ্টারে আপনাকে যেগুলো করতে হবে, প্রথমে আপনাকে আয়তক্ষেত্র শিখতে হবে এবং আমরা আপনাকে অনলাইন এবং অফলাইনে খুব সহজেই আয়তক্ষেত্র শেখাবো। আমি পরে বলছি যে স্কোরিং কীভাবে হয়, যে স্কোর কীভাবে বেশি করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে আপনাকে শিখতে হবে বর্গক্ষেত্র, এরপরে আপনাকে শিখতে হবে ত্রিভুজ, এরপরে আপনাকে এই চতুর্ভুজ খুব বেশি ইম্পর্টেন্ট নয় তাই এটা আমরা শিখব না। এরপরে আমরা এখান থেকে শিখব বৃত্ত, তারপরে আমরা শিখব আয়তঘন। এখানে আয়তঘন আমরা শিখব এবং সঙ্গে এটার সঙ্গে আমরা ঘনকটা শিখব। জিওমেট্রিক্যাল ফিগারগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার কী কী শেখা উচিত। লম্ববৃত্তাকার চোঙ আমরা শিখব, আমরা লম্ববৃত্তাকার চোঙ শিখে নেব। লম্ববৃত্তাকার শঙ্কু আমরা শিখব, আমরা শিখব গোলক, আমরা পরিমিতির এই চ্যাপ্টারগুলো আমরা খুব ভালো করে শিখব। অর্থাৎ আপনাকে প্রথমে শেখালাম আয়তক্ষেত্র এক নম্বর, দুই নম্বর বর্গক্ষেত্র, তিন নম্বর ত্রিভুজ, চার নম্বর বৃত্ত, পাঁচ নম্বর আয়তঘনক, ছয় নম্বর ঘনক, সাত নম্বর চোঙ, আট নম্বর শঙ্কু, নয় নম্বর হচ্ছে গোলক। এই নটি চ্যাপ্টার আপনি যদি খুব ভালো করে শিখতে পারেন তাহলে কিন্তু আপনি একেবারে কি হবে, এখান থেকে যে তিন থেকে পাঁচটি প্রশ্ন আসবে আপনি ইজিলি গ্রুপ ডিতে করতে পারবেন। এবার আপনি ভাববেন যে স্যার নটি নখানা চ্যাপ্টার করে অনেকগুলি কঠিন বিষয়, তাহলে কি কমন পাবো? আপনাকে বলি, রেলওয়ে গ্রুপ ডিতে এখান থেকে বিশেষ ধরনের প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলি আমি আপনাদের সঙ্গে একে একে গভীরভাবে আলোচনা করব। কারণ সব কিছু একটা ভিডিও আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং সেই আলোচনার খুব একটা ফল ফ্রুট হবে না, অর্থাৎ ফ্রুটফুল হবে না। তো সেই জন্য আপনাকে ধীরে ধীরে বুঝতে হবে। সুতরাং বুঝতে পারলেন যে আপনি পরিমিতির ক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো কিন্তু আপনি ব্যবহার করবেন। আপনাকে আবারও বলছি, আপনি যদি সিরিয়াস হয়ে থাকেন যে না আপনার চাকরির চাই, খুব অল্প টাকার বিনিময়ে আপনি চাইছেন একটি ভালো আবাসিক কোচিং সেন্টার, তাহলে আপনাকে বলবো চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে আপনাকে কি করতে হবে, মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় অ্যাডমিশন চার্জ দিয়ে ভর্তি হতে হবে এবং প্রতি মাসে এক হাজার নশো নিরানব্বই টাকা অনুদান হিসাবে দিতে হবে এবং কোনো অরিজিনাল ডকুমেন্টস এখানে জমা রাখতে হবে না। চাকরি পাওয়ানোর সম্পূর্ণ দায়িত্ব, থাকা খাওয়া পড়াশোনা মাঠ training medical A to Z দায়িত্ব আমরা নিয়ে নেব এবং চাকরি পাওয়ার পর আপনি জাস্ট অনুদান হিসাবে আমাদেরকে ষাট হাজার টাকা অনুদান করিবেন। তো এই মর্মে আপনি কিন্তু আমাদের কোচিং সেন্টার আসতে পারেন। তো চলুন এবার সবথেকে বিষয়, যে বিষয়টা আমাদের ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে পাটিগণিত। পাটিগণিত কোন কোন অঙ্কগুলো করতে হবে আপনারা একদম সবাই জানেন যে পাটিগণিতের অঙ্কগুলো আমরা কীভাবে করব। দেখুন, পাটিগণিতের অঙ্কগুলোকে আমরা যদি কয়েকটা গ্রুপে ভাগ করি, কয়েকটা বক্সকে বক্সে ভাগ করি, তাহলে আপনি বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে আমি বোঝাই কি করে, দেখুন খুব ইজি বিষয়, আপনাকে বুঝিয়ে দেব। প্রথমত চলুন আমরা চেষ্টা করি যে গ্রুপে ভাগ করার। প্রথমে আমি লিখব যে আমরা দেখে নেব যে সময় কার্য, আপনি আমি যেমনভাবে চ্যাপ্টারগুলো সাজিয়ে দেবো, আপনি যদি তেমনভাবে চ্যাপ্টারগুলো করেন তাহলে আপনার কিন্তু খুব ইজি হয়ে যাবে। সময় কার্য, নল চৌবাচ্চা আপনি একটি গ্রুপে রাখুন, কারণ এই সময় কার্য এবং নল চৌবাচ্চা একটি গ্রুপে রাখলে আপনার সুবিধা হবে। আপনি সময় ও দূরত্ব এবং ট্রেনের দূরত্ব একসঙ্গে রাখুন, আপনার অঙ্ক করতে সুবিধা হবে। সাথে আপনি আরেকটি যোগ করবেন, সেটি হচ্ছে নৌকা স্রোত। তাহলে group number A, group number B, group number সিতে আপনি যোগ করুন অনুপাত ও সমানুপাত এবং আরেকটি হচ্ছে অংশীদারি কারবার। নেক্সট গ্রুপে আপনি যোগ করুন খুব ইম্পর্টেন্ট একটা গ্রুপ, গ্রুপটা হচ্ছে যে আপনি শতকরা মতলব পার্সেন্টেজ লাভ ও ক্ষতি। আপনি এরপরে আরেকটি গ্রুপ আপনি করুন যেটা আপনারা সবাই জানেন, সরল সুদ অ্যান্ড জটিল সুদ। আমাদের আরেকটি গ্রুপ আমরা স্পেশালভাবে করব, এটি একটি স্পেশাল গ্রুপ। এই গ্রুপটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এবং সমস্ত কিছু করার পরে এই গ্রুপটা করা উচিত। সেই গ্রুপটা নাম হচ্ছে এফ গ্রুপ এবং গ্রুপে থাকবে গড় ও মিশ্রণ। দেখুন খুব ভালো করে বুঝবেন কেন আপনাকে আমি গ্রুপ করতে বলছি। আপনি যদি গ্রুপ করে পড়াশোনা করেন তাহলে আপনার চ্যাপ্টারগুলো বুঝতে সুবিধা হবে, কারণ পাটিগণিতের এই পাঁচখানা ছখানা গ্রুপ যদি আপনি করেন তাহলে ইজিলি আপনি শতকরা পারলে লাভ ক্ষতি কিন্তু খুব ভালোভাবে পারবেন, কারণ এই চ্যাপ্টার দুটো একে অপরের সঙ্গে রিলেটেড। অনুপাত সমানুপাত এবং অংশীদারের কারবার একে অপরের সঙ্গে রিলেটেড, সুদের কারবার একে অপরের সঙ্গে রিলেটেড। আপনি সময় দূরত্ব খুব ভালো করে বুঝলে ট্রেনের সময় দূরত্ব পারবেন, ট্রেনের সময় দূরত্ব পারলে আপনি নৌকা স্রোতের সময় দূরত্ব পারবেন। তার মানে বুঝতে পারছেন আপনার সময় কার্য এবং নল চৌবাচ্চা একই ধরনের অঙ্ক আছে, তাহলে আপনি বুঝতে পারলেন। তাহলে A B C D E F মাত্র ছটা গ্রুপে টোটাল ছয় দোকানে বারো আর এক, টোটাল তেরোখানা চ্যাপ্টার আপনি পাটিগণিতে করলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কমপক্ষে আপনি একটি করে প্রশ্ন পাবেন। এছাড়াও কিছু চ্যাপ্টার আমাদের পাটিগণিত আছে বীজগণিতে, বা যেমন ধরুন লসাগু গসাগু একটা চ্যাপ্টার আছে, সেগুলো আমরা বীজগণিত পাটিগণিত দুটোই বলতে পারি, সেখান থেকেও আসবে। তো এই তেরোখানা প্রশ্নে কমসে কম তেরোটি প্রশ্ন প্লাস আর দুটি অপেক্ষা করতে পারেন। তার মানে আপনি বুঝতে পারছেন তাহলে কি দাঁড়ালো। আমরা যদি আর একটু ভালো করে বুঝিয়ে বলি বীজগণিতের বিষয়টা জানলে আমাদের আরও ক্লিয়ারিটি আসবে।
আমরা শিখলাম যে কি শিখেছি। আমাদের আমি প্রথমে যেটা লিখেছিলাম সেটা হচ্ছে পরিমিতি। পরিমিতি থেকে আপনি নয়খানা চ্যাপ্টার খুব ভালো করে করুন। পিওর পাটিগণিত থেকে পাটিগণিত থেকে আপনি যে আমি লসাগু গসাগুটা পাটিগণিতে নিতে চাইছি, তো লসাগুটা চোদ্দোটা চ্যাপ্টার আপনি ভালো করে করুন। এবং এবার আমরা বীজগণিত, চলুন বীজগণিতে আপনাকে বীজগণিতে সংখ্যার ধারণা, এগুলো প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে সংখ্যার ধারণা, বাস্তব সংখ্যা তত্ত্ব এবং বিভাজ্যতা, ভগ্নাংশ এবং বর্গমূল, ঘনমূল, রুটাভার এগুলো করুন এবং সূচক করণী এগুলো আপনাকে করতে হবে। অর্থাৎ এক্স স্কোয়ার, রুটাভার এই জিনিসগুলো আপনাকে কিন্তু শিখতে হবে এবং বদমাস বদমাস রুল শিখতে হবে। অর্থাৎ যদি মনে করি একটা এই দুটো চ্যাপ্টার মিলে একটা চ্যাপ্টার এবং এখানে এখানে একটা চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার, চারটে, পাঁচটা, ছটা চ্যাপ্টার, অর্থাৎ দেখতে গেলে মোটামুটি ছয়খানা চ্যাপ্টার বীজগণিত আপনাকে করতে হবে। কোন কি একটা হচ্ছে এই যে সংখ্যা তত্ত্ব, অর্থাৎ নাম্বার সিস্টেম। সোজা কথায় বলতে গেলে নাম্বার সম্বন্ধে আপনার যোগ বিয়োগ গুণ ভাগ, নাম্বার সম্বন্ধে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সমস্ত নাম্বার সম্বন্ধে ছোট্ট একটা ধারণা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আপনাকে বিভাজ্যতা শিখতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো শিখতে হবে। চার নম্বর যে বর্গমূল, হ্যাঁ, এগুলো আপনাকে খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে। তারপরে সরলীকরণ, আপনি বর্গমূল বলতে পারেন, এগুলো সূচক একসঙ্গে সবগুলো একসঙ্গে শিখতে হবে। এবং সরলীকরণ, সরলীকরণ এবং স্পেশালভাবে আমরা শিখব করণী। তাহলে এই ছটা চ্যাপ্টার, তাহলে আপনি যদি এই টোটাল চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে পারেন তাহলে অ্যাজ এ অঙ্কের হিসাবে তাহলে কিন্তু আপনার একেবারে যে খুব সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু কাজ হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এই চ্যাপ্টারগুলো আপনি যদি ঠিকঠাক কমপ্লিট করতে পারেন তাহলে হয়ে যাবে। এবার আপনি আমাকে বলবেন যে স্যার এতগুলো চ্যাপ্টার এত অল্প সময়ে কিভাবে কভার করব। এই জন্য আপনাকে আমরা স্পেশাল ট্রিক আপনাকে দেব, যে কী সেই ট্রিক আমরা একটু দেখে নেব। Seven zero seven six six five zero seven zero eight এই নম্বরে আপনি কল করে আমাদের এখানে চলে আসবেন। এখানে থাকা খাওয়া পড়াশোনা সেখানে আপনাকে শেখানো হবে।
আপনি পরিমিতি চ্যাপ্টারকে ওঠাবেন, ধীরে ধীরে একেবারে সিস্টেম ওয়াইজ শিখবেন। প্রথমে আপনি আয়তক্ষেত্র শিখবেন, এরপরে আপনি বর্গক্ষেত্র শিখবেন। আয়তক্ষেত্র বর্গক্ষেত্র যখন আপনি শিখতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি এগুলো শিখে যাবেন যে আয়ত ঘনক কীভাবে তৈরি হলো, আপনি বুঝতে পারবেন। দেখুন, আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি পরপর অঙ্ক শেখেন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু খুব ইজি হয়ে যাবে শেখার পদ্ধতি এবং খুব সহজ হয়ে যাবে। যেগুলো ইউটিউবে আপনাকে খুব কম লোকে আপনাকে বোঝাবে। দেখুন, এইটা একটা সিরিজ যেটা আপনি যে প্রথমে আয়তক্ষেত্র, তারপরে বর্গক্ষেত্র, তারপরে আয়তঘনক আপনি শিখলেন, তারপরে আপনি ঘনক শিখলেন, সেক্ষেত্রে হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি দ্বিতীয় ক্ষেত্রে আপনি প্রথমে আপনি বৃত্ত শিখবেন। বৃত্ত শেখার সঙ্গে সঙ্গে আপনি শিখে নেবেন যে এখানে গোলক কীভাবে তৈরি হলো। আপনি যখন গোলক শিখে গেলেন, তখন আপনি বৃত্ত শিখে গেলেন, তখন আপনাকে আর দুটো সিস্টেম শিখতে হবে। সেটা হচ্ছে যে আমরা শিখে নেব যে চোঙ কীভাবে তৈরি হলো, এবং চোঙ থেকে আমরা শিখব, সর্বশেষে শিখব যে কোণ কীভাবে সৃষ্টি হলো। আপনি যদি পুরো পরিমিতির চ্যাপ্টারকে এই তিন ভাগে ভাগ করে নিয়ে পড়াশোনা করেন এবং নিজেকে সুসজ্জিত করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত যতগুলো প্রশ্ন এখান থেকে আসবে, যে চার থেকে পাঁচটি প্রশ্ন আসবে রেলওয়ে গ্রুপ ডিতে হান্ড্রেড পার্সেন্ট পারবেন। কেন পারবেন আপনাকে বোঝাই, কারণ এখানে শুধুমাত্র ফর্মুলাগুলো ঠিকঠাকভাবে শিখতে পারলেই অঙ্ক সোজাসুজি পারা যাবে, এখানে খুব বেশি বুদ্ধি লাগে না। তাই বলবো অবশ্যই এই চ্যাপ্টারগুলো অদ্ভুত হলেও কখনো বাদ দেবেন না, ভয় পাবেন না, আমরা আপনাকে শেখাবো খুব ইজি বিষয়। আপনি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি মাত্র কুড়িটা করে অঙ্ক শিখতে পারেন, ভালো বেস তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইজিলি অঙ্ক শিখতে পারবেন এবং নিশ্চিত এখানে আসতে পারবেন। ঠিক, তাহলে আপনাকে কি বোঝালাম? আপনাকে দেখুন, আপনি বোঝালাম যে পরিমিতি পার্ট বাই পার্ট পড়তে পারবেন, কোন পার্টগুলো আগে পড়বেন, কোন পার্টগুলো পরে পড়বেন, আশা করবো বুঝতে পেরেছেন। আপনাকে শিখিয়েছি পাটিগণিতের কোন পার্টগুলো গ্রুপ ওয়াইজ ভাগ করলে আপনি কেমনভাবে শিখতে পারবেন। ঠিক বীজগণিতও এমন ব্যাপার আছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই বলবো আপনি যদি এইভাবে সফলতা লাভ করেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে অঙ্কে একেবারে কেউ আটকাতে পারবে না পঁচিশে পঁচিশ। তাহলে আপনার প্রথম ধাপ ছিল যে আমি যে জানলাম প্রথমে কি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে আমি যদি আরেকবার আপনাকে রিমাইন্ড করে দিই যে আজকে আমরা কি শিখলাম। অঙ্কের চ্যাপ্টার ক্ষেত্রে আমি কি শিখলাম, একটা ভালো অঙ্ক শিখতে গেলে বা অঙ্কে পঁচিশে পঁচিশে গেলে আপনি কি শিখতে পারলেন। প্রথমত আপনাকে যে বিগত বছরের যে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমরা অ্যানালাইসিস করে জানতে পারলাম যে এখান থেকে যে চারটি ডিপার্টমেন্টে থেকে অঙ্ক আসে, একটা হচ্ছে পাটিগণিত, একটা হচ্ছে বীজগণিত, একটা হচ্ছে পরিমিতি, আর একটি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি খুব একটি বা দুটি অঙ্ক আসে, সেই ক্ষেত্রে ত্রিকোণমিতি আমরা শুধুমাত্র কয়েকটা ফর্মুলা এবং ট্রিক জানলেই কিন্তু হয়ে যাবে। এবং আপনি পাটি পরিমিতিকে ভালো করে পেতে গেলে পরিমিতি আপনি দ্বিতীয় নম্বর শিখলাম যে যে বিভাগগুলি আছে, এই চারটি যে বিভাগ আছে, এই চারটি বিভাগে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেখান থেকে মোটামুটি আপনি পনেরোটা প্রশ্ন আশা করতে পারেন, এখান থেকে পাঁচটি প্রশ্ন আশা করতে পারেন, এখান থেকে আপনি তিনটি প্রশ্ন আশা করতে পারেন, এখান থেকে আপনি দুটি প্রশ্ন আশা করতে পারেন। তার মানে বোঝাতে পারলাম এটা হচ্ছে আপনি পাটিগণিত, এটা হচ্ছে বীজগণিত, এটা হচ্ছে পরিমিতি, এটা হচ্ছে ত্রিকোণমিতি। এই প্রত্যেকটা চ্যাপ্টারগুলি আপনাকে খুব সুন্দরভাবে পড়তে হবে। এই সুন্দরভাবে পড়ার জন্য অল্প সময়ে আপনাকে পরিমিতির চ্যাপ্টারগুলোকে আপনি কি করলাম, পরিমিতির চ্যাপ্টারগুলোকে আপনি গ্রুপে ভাগ করব। কীরকম group? A group, B group, C group, D group, E group, F group. গ্রুপে কেন পড়বেন? আমার কথা হলো আপনি গ্রুপে কেন পড়বেন? দেখুন, আমি যে চোদ্দোটা চ্যাপ্টার ছিল সেই চোদ্দোটা চ্যাপ্টারকে ছয়টি গ্রুপে ভাগ করেছি এবং ছয়টি গ্রুপে ছটি কনসেপ্ট থাক আছে। সেই কনসেপ্টটা যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে চোদ্দোটা চ্যাপ্টার থেকে ছটি চ্যাপ্টার হয়ে গেল, বুঝতে পারছেন তো? আপনি গ্রুপ করে পড়লে খুব সহজেই আপনি যখনই সময় কার্য খুব ভালো করে পারবেন, আমি শিওর দিতে পারি নল চৌবাচ্চা অবশ্যই অবশ্যই পারবেন, ঠিক আছে না? তাহলে বুঝতে পারছেন? ঠিক তেমনভাবে আপনি যখন পরিমিতি পড়বেন তখন আপনাকে বলেছিলাম ঠিক কীভাবে কোন পরিমিতি কোন চ্যাপ্টারগুলো কীভাবে করতে হবে সেগুলো আপনাকে বুঝিয়েছিলাম যে হ্যাঁ এই চ্যাপ্টারগুলো আগে, এই চ্যাপ্টারগুলো পরে করতে হবে। কেন বলেছিলাম? কারণ প্রত্যেকটা রিলেটেড আছে এবং প্রত্যেকটা ফর্মুলা মনে রাখার একটা ট্রিক আছে, সেই ট্রিকগুলো আপনাকে আস্তে আস্তে শেখাবো। তাহলে এখান থেকে এই পাটিগণিত থেকে যতগুলো প্রশ্ন আসবে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যারি করতে পারবেন। পরিমিতি থেকে যতগুলো প্রশ্ন আসবে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যারি করতে পারবেন। এবং বীজগণিত আমরা প্র্যাকটিসের মাধ্যমে কিছু নিয়ম কানুনের মধ্যে শিখব। ত্রিকোণমিতি মোটামুটি একশোটা প্রশ্ন করে নিলেই কমন চলে আসবে। তাহলে বুঝতে পারছেন? নিজেকে এভাবে তৈরি করুন, ধীরে ধীরে তৈরি করুন। প্রত্যেকটা চ্যাপ্টার সম্বন্ধে আপনাকে অতিরিক্ত শিখতে হবে না, প্রত্যেকটা চ্যাপ্টার সম্বন্ধে কমপক্ষে কুড়িটি করে ম্যাথ নিজেকে তৈরি করুন। কারণ গ্রুপ ডিতে গভীরে আসে না, শুধুমাত্র সিলেবাসটা একটু বেশি, কিন্তু শুধুমাত্র বেসিকটা জানলেই আপনি কিন্তু চাকরি পেয়ে যাবেন। আর এই বেসিক ক্লিয়ার করতে গেলে আপনাকে প্রথম থেকে পড়াশোনা করতে হবে, প্রথম থেকে ক্লাসে থাকতে হবে। একদম ঠিক ভেবেছেন, আমরা ফেব্রুয়ারি মাস থেকে একেবারে আমরা অফলাইন ব্যাচ শুরু করব খুব সুন্দরভাবে। এখানে আপনাকে আমরা কমপক্ষে দশটি নোটবুক দেব, তিন বেলা খেতে দেবো, প্রতিদিন কমপক্ষে দুটি করে ক্লাস দেব। প্রত্যেকটা ক্লাসের ভিডিও এবং অডিও এবং রেকর্ডেড ক্লাস আপ তোমরা আপনারা পাবেন। এই সমস্ত ব্যবস্থাপনা মাত্র আপনি এক হাজার নশো নিরানব্বই টাকা পাবেন, কারণ এই অফারটি হয়তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, তার পরবর্তীকালে আরও বেশি বেড়ে যাবে। তাই দেরি না করে আজকেই আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এই পদক্ষেপটি কেমন লাগছে অবশ্যই আপনি জানাতে ভুলবেন না। আমরা একে একে ঠিক বিজ্ঞান অর্থাৎ বিজ্ঞান জিকে সায়েন্স জিকে কীভাবে পড়লে আপনি উন্নতি করতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।